কাস্টমার আসলে কেউ ফেরত যায় না আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ। তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আমি সেল করতে পারি।
তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
জি স্যার।
কখন মাথায় আসলো যে আমার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা উদ্যোগ থাকা দরকার, এবং সেখানে এই ফাউন্ডেশন নিজের বলার মতো গল্পের প্রশিক্ষণ আপনাকে কিভাবে হেল্প করেছে?
সালাম আলাইকুম স্যার। হ্যাঁ, কৃতজ্ঞতা জানাই স্যার আমাকে আজকে এই সেশনে আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। স্যার শুরু থেকে যদি বলি যে আমার বিজনেসের যে প্ল্যানটা আসলো সেটা হচ্ছে দুই হাজার সতেরো সাল, আমি তখন এসএসসি পরীক্ষা দিই। তখন আমি পরীক্ষা দিব, এই মুহূর্তে আমার ফ্যামিলিতে আমি, বাবা, মা, তিন বোন আর এক ভাই, বড় ভাই উনি ছিলেন। তো বাবা প্রায় সময় অসুস্থ থাকতো, ফ্যামিলির মানে হাল ধরছিল ভাই। আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন ভাই অসুস্থ, ভাই অসুস্থ, আমার একদিকে পরীক্ষা আর একদিকে ভাই অসুস্থ। ভাইকে ভাই তারপর মানে সংসার তো ভাই পড়াটাই দেখতো, দেখাশোনা করতো। সে একটা সে অনেক কাজ করতো, বাইরে কাজ করতো, যেভাবে করতো। আর সে আবার ব্যাংকে একটা জবও নিয়েছিল। কিছুদিন যাওয়ার পরে সে অসুস্থ হওয়ার পরে সে মোটামুটি খারাপ অবস্থায় চলে গেছে। তখন আমরা ট্রিটমেন্ট নিয়ে ঢাকা নিয়ে আসি। ঢাকা নিয়ে আসার পরে তার চেক আপ করি ঢাকা পিজিতে। চেক আপ করে তারপর রেজাল্ট আসলো হচ্ছে তার করুন ইয়া ক্যান্সার, মারাত্মক।
হুম
তখন ক্যান্সার এখন কি করা যায়, চিকিৎসার জন্য আমরা মোটামুটি ব্যাপক যা ছিল আমাদের, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, যা ছিল আমাদের মোটামুটি সংশয়, কেমোথেরাপি দেওয়া লাগে, বিভিন্ন ধরনের টেস্ট পাই, মানে ব্যয়বহুল খরচ। তো ব্যয়বহুল খরচ, বাবা তো অসুস্থ থাকে, সরল সহজ মানুষ, উনি যতটুকু না সমর্থ ছিল সাধ্য অনুযায়ী করছে। করার পর এক পর্যায়ে কেমোথেরাপি ঢাকা এসে দিতে হয়। একটা কেমোথেরাপি প্রায় তিরিশ হাজার টাকা উপরে লাগে এরকম সরকারি হাসপাতাল।
হুম হুম হুম
তারপরে এইভাবে দিতে দিতে মোটামুটি সাতটা না আটটা আর দশটা এরকম কেমোথেরাপি দেওয়া হয়েছে। তারপর মোটামুটি কিছুটা ভালো, কিন্তু কিছুটা ভালো ডাক্তারের সাথে কথা বলার পরে জানতে পারলাম যে ভালোটা থাকবে না, থাকবে না কারণ তার পায়ে তো ক্যান্সারটা, আর পাটা কেটে ফেলে দিতে হবে। বাবা ফ্যামিলিতে যখন শুনলো যে এই অবস্থা, এর তো মানে অনেক খারাপ অবস্থা, ফ্যামিলি সবাই অবস্থা খারাপ, যে পা কেটে ফেলতে হইব। তখন এখানে যোগাযোগ করার পরে তারা আর বলতেছে এটা দেশের বাইরে চিকিৎসা করলে বা না কাটলেও ভালো করা যেতে পারে। তখন আমরা তেমন একটা ভালো বুঝতাম না, আশপাশ মানুষের কাছে পরামর্শ নিতাম, এসব নিতে নিতে মোটামুটি সময় হয়ে গেছে অনেক। কেমোথেরাপি অফ ছিল, টাকা পয়সার সংকট ছিল, এর মধ্যে তার ক্যান্সারটা শরীরে ছড়ায় যায়। শেষ পর্যন্ত আবার এই পিজিতে আবার ভর্তি করায়। শেষ পর্যন্ত এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে তারা টেস্ট করে অনেক কিছু করার পরে তারা সরি বলতেছে যে এখানে তার শরীরে বেশি ছড়ায় গেছে, যত সম্ভব দেশের বাইরে অথবা মানে অনেক ভালো বড় কোনো কিছু যদি খাওয়ানোর প্রয়োজন হয় ওনাকে খাওয়ান। এরকম করার পরে তারা আর এখানে রাখবে না। পরে বাড়িতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কয়েকদিন বাড়িতে রাখি, রাখার পরে ভাই আর মানে কয়েকদিন পরে মারা যায় আর কি।
মারা যাওয়ার পরে তখন তো ফ্যামিলিতে আমি একা হয়ে গেলাম, আমার ছোটো তিন বোন, মা বাবা আছে, বাবা একটু অসুস্থ থাকে প্রায় সময়, ফ্যামিলির একটা দায়িত্ব পড়ে গেছে আমার উপরে। তখন আমি এসএসসি পরীক্ষার্থী।
হুম হুম
হুম তখন আমাদের এমন একটা সিচুয়েশন গেছে যে বাড়িতে খাবারটা পর্যন্ত ছিল না, এরকম একটা অবস্থা। তারপর আমরা এভাবে আস্তে আস্তে যখন ভাই মারা গেছে, তারপর আমি আস্তে আস্তে কিছু চিন্তা হলো যে আমি কিছু করি, আমার তো কিছু করতে হবে, কারণ একটা ফ্যামিলির দায়িত্ব আমার উপরে, পুরোপুরি দায়িত্ব আমার উপরে।
হুম
তখন থেকে চিন্তা ভাবনা যে কি করব কি করব, এসব চিন্তা ভাবনা করতে করতে যখন ফোনটা হাতে নিই, তখন স্যার আপনার একটা ভিডিও আমার সামনে চলে আসে যে উদ্যোক্তা কীভাবে হবেন। এখানে দেখলাম ভিডিওতে অনেক কিছু দেখলাম, আবার এর ঘাটাঘাটি করলাম, দেখলাম যে এখানে অনেক সেশন হয়, অনেক উদ্যোক্তারা এখানে আছেন, বিজনেস করতেছেন, অনেকেই মানে গ্রাম থেকে করতেছেন, অনেক ব্যাপক দেখে আমার কাছে এটা খুবই ভালো লাগছে, খুব ইন্টারেস্ট যে উদ্যোক্তা। তাছাড়া সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে স্যার, যে ফ্রিতে প্রশিক্ষণ দেন আপনি স্যার, এটা দেখে স্যার আমি নগদই মানে রেজিস্ট্রেশন করে ফেলি, আমি নিজে নিজেই রেজিস্ট্রেশন করার পরে আমি টানা নব্বই দিনের সেশনটা করি। আবার এই যে সন্ধ্যার পরে একটা ক্লাস হয়, এখানে সবার সাথে মোটামুটি ক্লাস করার পরে মোটামুটি একটা কমিউনিটি আমার খুব ভালো একটা কমিউনিটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওইখান থেকে সাপোর্ট পাই যে কি করব, কি করলে ভালো হবে, ওইখান থেকে সাপোর্টটা আমাকে স্যার জানেন অনেক দূর এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে। তখন চিন্তা ভাবনা করে কিছু করতে হবে। তখন আমি বিজনেস শেখার জন্য স্যার আমি একটা দোকানে জব করি। জব করি বলতে গেলে একদম মানে টাকা ছাড়া, মানে শুধু শেখার জন্য আর কি। উনি কিছু টাকা দেয়, খরচ দেয়, এটা দেয় আমি চলি আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ দুই মাস চার মাস ছয় মাস যাওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি বিজনেসটা ভালো ধরতে পারি। যেমন উনি আমাকে সেট আপ দিয়ে দিয়েছে যে তুমি যেহেতু পারো তাই তুমি আলাদা একটা সেট আপ নাও, তুমি আমার অফিসটা মানে পুরাটাই করো চালাও। তখন এটা ট্রাভেল এজেন্সি, তখন ওনার এজেন্সি আমি মোটামুটি আমি একলাই কভার দিতেছি আলহামদুলিল্লাহ। কাস্টমার আসলে কেউ ফেরত যায় না আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ, দুই টাকা লাভ হোক কম হোক মানে কাস্টমার আমি ধরতে পারি আলহামদুলিল্লাহ। এরকম আস্তে আস্তে হইতে হইতে মোটামুটি ভালো একটা আমার ভালো একটা নেটওয়ার্কিং হয়ে গেছে। তখন ফাউন্ডেশন অনেকে বলে যে তো তুমি তো এটা করতে পারো, যেহেতু তুমি এটা শেখা আছে, এটা ব্যাপকভাবে করতে পারো। সে থেকে চিন্তা ভাবনা, তখন মামার সাহায্যে নেই, মামা বলতেছে যেহেতু তুমি এটা পারো, তো যেহেতু ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে তো ঢাকাতে আসো।
হুম।
মামা যখন ঢাকাতে আসার সুযোগ করে দিল, মামা সুযোগ দিল আমাকে বসার জন্য, চেয়ার দিল, সব কিছু দিল। তখন আমি নিজে নিজে আস্তে আস্তে আপনার যে নেটওয়ার্কিংটা এটা কাজে লাগায় আমি আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আসতে পারলাম স্যার।
আপনি বলছিলেন যে আপনার এই ফাউন্ডেশন থেকে অনেক কাস্টমার আপনি পেয়ে গেছেন আপনার এই নেটওয়ার্কের কারণে, নরসিংদী সহ সারা বাংলাদেশের, এবং অনেক কাস্টমার আছে আপনাকে চেনেও না, মানে জাস্ট ফাউন্ডেশনের হয়ে আপনি কাজ, মানে ফাউন্ডেশনের একজন আপনি কাজ করছেন সেজন্য কিনছে।
জি স্যার। জি স্যার। জি জি বাংলাদেশ। না না স্যার, তো জি
কেমন তাদের কাছ থেকে সাড়া পাচ্ছেন?
স্যার, আমি যখন সেল পোস্ট করি, আপনাদের সপ্তাহে দুই দিন সেল পোস্ট করা যায়। আমি যখন সপ্তাহে একদিন পোস্ট করলাম সেল পোস্ট, এক ভাই বরিশাল থেকে আমাকে নক দিছে, বলতেছে ভাই আমার তো একটা টিকিট লাগবে। আমি কই টিকিট লাগবে? জি ভাই দেওয়া যাবে। কত টাকা? এত টাকা। বলতেছে ভাই একটু কম রাখা যায় না? আমি কই ভাই দেখেন আমি এত টাকা আছে, আমি এত টাকা আপনার কাছে প্রফিট করবো, এত টাকা হলে দিতে পারবো। পরে বরিশালের ভাইটা উনি বলছে ঠিক আছে ভাই আপনি আমার টিকিটটা করে দেন, পাসপোর্টটা দিয়ে দিছে। উনি আমাকে চিনেও না জানে না, উনি আমাকে আগে পেমেন্ট করছে, তারপর আমি টিকিট দিছি। আলহামদুলিল্লাহ উনি আমার নিয়মিত কাস্টমার। তাছাড়া অনেক আছে ফাউন্ডেশন থ্রুতে, মানে কি বলবো স্যার, আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। তারা আমাকে এত ট্রাস্ট করে। আমার ফাউন্ডেশনে অনেক ভাই বাদারা আছে যে তারা ফ্যামিলি আমার কাছ থেকে উমরা করাইছে, ভিজিট ভিসা করাইছে, আবার ভিসা প্রসেসিং করাইছে। তারা আমাকে এতটা ইয়া করে যে তারা আগে টাকা আমাকে পেমেন্ট করে দেয়। দেখা গেছে এরকমও হয় যে এই আমাদের তো টিকিট একটা ছিল অনেক অনেক দাম, দেখা গেছে সত্তর হাজার আশি হাজার, দেখা গেছে পাঁচটা টিকিট হলে প্রায় চার পাঁচ লাখ টাকার মতো আসে। ওনার আগে পেমেন্ট করে দেয়, তারপর আমি টিকিট দিই। এরকম একটা ট্রাস্ট তাদের মধ্যে আছে।
আপনি বলছিলেন যে আপনি শূন্য টাকা দিয়ে, মানে জিরো টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু, এটা এইটার সূত্রটা কি?
স্যার এটা সত্য হচ্ছে স্যার, আমি বলছিলাম যে যখন বিজনেস করব মামার সাহায্য নিয়ে যখন ঢাকা আসি, মামা আমাকে সেট আপ দেয়, আমি ওই সেট আপে বসি। বসার পরে তো আমার তো কোনো টাকা নাই। আমার কি ছিল যে ফাউন্ডেশন একটা নেটওয়ার্কিং ছিল। আমি চিন্তা করলাম যে এই নেটওয়ার্কিং কাজে লাগানো যায়। তখন নিজের মেধা দিয়ে আবার আরও কিছু ট্রেনিং করি, আমি ট্রেনিং করে এই জিনিসটা আরও ভালোভাবে বুঝি। পরে এই নেটওয়ার্কিংয়ে আমাকে স্যার ব্যাপক,
তারা টিকিটের অ্যাডভান্স টাকা দিয়েছে, সো আপনার অসুবিধা হয় নাই?
হ্যাঁ আমি টিকিট করে দিতেছি। জি স্যার, না না কোনো অসুবিধা নয়।
অসুবিধা হয় নাই।
এই আমি এইভাবে শুরু করেছি শূন্য টাকা দিয়ে স্যার।
Very good. পড়ালেখাটা কি আর চালানো গেছে?
জি পড়ালেখা কন্টিনিউ করেছি স্যার, পড়ালেখা আর অফ করি নাই, মোটামুটি কন্টিনিউ করেছি, মানে কিছু করার পাশাপাশি।
আচ্ছা আচ্ছা
তবে আমি একটা জিনিস সবসময় করতাম স্যার, যখন থেকে বুঝতাম তখন সামনে যেই সম্ভাবনাটা আসতো, একটা ট্রেনিং আসতো বা যেটা আসতো আমি করে নিতাম।
আচ্ছা আচ্ছা
আমি যখন এসএসসি পরীক্ষা দেবো তখন ভাই মারা যাওয়ার পরে একটা কম্পিউটার দোকানে চলে যাই, ওইখানে থেকে কম্পিউটারটা আমি ভালোভাবে শিখি। শেখার পরে আবার এসএসসি দেওয়ার পরে মোটামুটি গ্যাপ থাকে একটা তিন মাসের মতো, ওই সময়টা আমি আবার কম্পিউটার শিখাইছি, আমি প্রশিক্ষণও দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে মোটামুটি মোটামুটি কিছু করা। তারপর তো করোনা, করোনার মধ্যে তো মোটামুটি অফিস ছিল, তখন তো আপনার ফাউন্ডেশন পেয়ে গেলাম, ওইখানে তো মোটামুটি সময় কাটলো, ওইখান থেকে অনেক কিছু শিখলাম। এই শেখাটা স্যার আমাকে এখন আগায় নিতেছে স্যার।
আপনি বলছিলেন আপনার বিজনেসের হাতে খড়ি হচ্ছে আপনি ফুল বিক্রি দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, সেটা একটু বলেন তো।
স্যার ওইটা হচ্ছে স্যার যখন দেখতাম একুশে ফেব্রুয়ারি আসে তখন ভাই অনেক ভাই বাদাররা আছে তারা ফুল বিক্রি করে, তখন জি জি তখন যে আমার হাতে কিছু টাকা ছিল, তো দেখি কিছু টাকা কিছু ফুল আনি, ফুল আনলাম, এক হাজার টাকার ফুল নিয়ে আসলাম, এনে এটা সেল করলাম, দেখলাম পনেরোশো টাকা বিক্রি হলো।
তখন আপনি এসএসসি পড়েন? হুম
তারপর আবার পনেরোশো টাকা নিয়ে আবার আরও ফুল নিয়ে আসলাম, পরে এটা থেকে তিন হাজার টাকা হলো। স্যার চিন্তা করলাম যে বিজনেসে মোটামুটি ভালো একটা প্রফিট করা সম্ভব যে এ করে, তখন থেকে চিন্তা ভাবনা করলাম না বিজনেস করি, এটা করলে মনে হয় আমার জন্য ভালো হবে।
হুম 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 হুম
তখন আমি একটা জিনিস স্যার পারি যে কাস্টমারের সাথে ভালোভাবে মিশতে পারি, ও এটা খুব ভালো একটা ইয়া হয়েছিল আর কি স্যার।
আপনি যখন ব্যবসা করেন, শুরু করেন, আপনি আপনার এখন মাসে সেল কত?
জি স্যার আমার মাসে এখন সেল স্যার তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আমি সেল করতে পারি।
তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা, মানে টিকিটের দাম তো অনেক বেশি।
জি স্যার। জি অনেক বেশি স্যার, আরও বেশিও হয়ে যায়।
সো হুম
আমার এমন সময় যায় দেখা গেছে দৈনিক দেখা গেছে বিশ লক্ষ টাকা হয়ে যায়।
হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে প্রফিট মার্জিনটা হয়তো খুবই কম, but even though it's a big amount, অনেক।
জি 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 sir, sale অনেক বেশি sir, আরও বেশি হয়ে যায়।
হ্যাঁ, সো আপনার এই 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 যে এই জায়গাটাতে আপনার যে পরিবর্তন, আপনার যে এগিয়ে যাওয়া, আপনার পরিবার এটা এখন কিভাবে দেখছে?
জি জি স্যার পরিবার তো এখন আমাকে নিয়ে খুব হ্যাপি। একটা সময় ভাবতো যে ওরা কিছু হইতো না, আমি প্রায় সময় কিছু মানে কাজ করতে মানে কাজ করতাম কিন্তু বেশিরভাগ শুয়ে থাকতাম।
হুম হুম হুম
শুয়ে থেকে কি দেখতাম, ভিডিওগুলো দেখতাম, হয়তো কিছু করবো, উদ্যোক্তাদের জীবন মানে তাদের গল্প শুনতাম, এগুলোই শুনতাম আর কি শুয়ে থেকে। পরে বাড়ি থেকে অনেক কিছু শুনতে হয়েছে যে তোরা দেখ কিছু হইব না, তুই কিছু করতে পারবি না, বাড়িতে থাকিস না, বাড়িতে বের হয়ে যা, কি করবে করে অনেক কিছু শুনতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমার এখন কামব্যাক দেখে তারা অনেক হ্যাপি। এখন স্যার সবচেয়ে বড় খুশির বিষয় হয়েছে স্যার ফ্যামিলির যে একটা দায়িত্ব পুরোটা আমার উপরে।
হুম হুম হুম
আমি আমার ফ্যামিলিতে তিনটা বোন, মা বাবা, সংসারটা পুরোটা আমার হাতে, আমি সব দেখাশোনা করি, আমি তাদেরকে চালাই সব।
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আপনি বিয়ে করেছেন?
আল্লাহ তাআলা শুধু না স্যার আমি এখনো বিয়ে করি নাই স্যার।
ও, সো এলিজিবল ব্যাচেলার, হ্যাঁ, ভেরি গুড।
জি স্যার।
তো আপনার স্বপ্ন কি, মানে আপনি এই ব্যবসাটাকে কোথায় নিয়ে যেতে চান?
স্যার আমার স্বপ্নটা হচ্ছে স্যার, আমি তো ঢাকা আলহামদুলিল্লাহ শিফট করছি, এলাকাতে আমার একটা বিজনেস আছে, আমি স্যার এটা আমার দেশের বাইরে এটা আমি নিয়ে যেতে চাই আর কি।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার আমার দ্বারা মানুষের কর্মসংস্থানে যে একটা সৃষ্টি করা যায় ওটা আমি চিন্তা ভাবনা করতেছি কীভাবে দেখা গেছে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, এটা নিয়ে আমি কাজ করতেছি স্যার, দোয়া করবেন।
হুম হুম এখন আপনার অফিস কোথায়?
এখন নয়াপল্টনে আছে, আর আমার এলাকাতে আমার আর কি অফিস আছে, অফিস এলাকাতে আমার লোক রাখা আছে, নয়াপল্টনে আমি নিজে বসি আর কি।
এলাকা থেকেও আপনার অর্ডার আসে?
হ্যাঁ স্যার এলাকাতে অনেক কাস্টমার আসে, এলাকাতে তো ওই এলাকার অফিস আছে, ওইখানে কাস্টমার আসে কথা বলে, ওইখানে কাজ নেই, উনি আমাকে এখানে রেফার করে, এখানে আসে।
হুম হুম হুম
স্যার ঢাকা থেকে আমি মোটামুটি আমার অনেকগুলো এজেন্ট আছে, তারা আমাকে কাজ দেয়, মোটামুটি দেখা গেছে কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী অনেক এজেন্ট আছে, আবার নরসিংদীর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারা এজেন্টদের কাজগুলো আমি ঢাকা থেকে করি আর কি।
আপনার বয়স কত?
স্যার আমার বয়স চব্বিশ।
চব্বিশ বছর বয়সে লাখ লাখ টাকা ডিল করতেছেন, কেমন লাগে?
স্যার এটা একটা সময় স্বপ্ন মনে হইতো, মানে একটা সময় মনে হইতো যে লাখ টাকা অনেক টাকা।
হুম
এখন স্যার দৈনিক ওই লাখ টাকা মানে এ করি, এখন কিছুই মনে হয় না স্যার।
হুম
এখন এই টাকা আসতেছে, এখন হাত টাকা তো আমার হাতে ধরতে হয় না, ব্যাংকে আসতেছে, এখানে আসতেছে, ওইখানে সেন্ড করে, ওইখান থেকে আসছে, এটাকে সেন্ড করতে, এরকম আর কি।
হুম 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 সো বি কেয়ারফুল যেন টাকা পয়সা নষ্ট না হয়। আর একটা সঞ্চয় মানসিকতা তৈরি করেন।
জি
হ্যাঁ, সব খরচ করে ফেললে তো হবে না, ভবিষ্যতের জন্য রাখতে হবে, বিয়ে করতে হবে, নিজের একটা একসময় গাড়ি কিনতে হবে, একটা ফ্ল্যাট কিনতে হবে, এই স্বপ্ন দেখতে হবে না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো সেই জন্য এখন থেকে যেহেতু টাকা আসতেছে, এখন থেকে পরিকল্পনাগুলো করে ফেলতে হবে যে এটা আগামী পাঁচ বছর পরে গাড়ির জন্য মাসে আমি দুই হাজার করে জমাইলাম, এইটা আমি একটা জমি কেনার জন্য জমাইলাম, এভাবে এটা আমার বিয়ের জন্য জমাইলাম, এভাবে করে কয়েকটা ফান্ড করে ডিপিএস করে এই সঞ্চয়গুলো করার চেষ্টা করেন, ঠিক আছে?
সঞ্চয়, জি স্যার, রাখেন, জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার আপনার করে ক্লাস আমি দেখছিলাম যে টাকা কীভাবে সঞ্চয় করতে হয়, Money ম্যানেজমেন্ট স্যার, ওটা আমাকে খুব কাজে দিয়েছে, হেল্প করছে স্যার।
Money management, হ্যাঁ,
আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার, আমার যেটা আমি বাইরে কোনো দশ টাকা খরচ হয় না, যা আমার ফ্যামিলি খরচ হয়, আর দশ আমার যে খরচটা হয় এর বাইরে যেটা থাকে সব আমার সঞ্চয়।
লাইফে Money ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ।
জি স্যার,
আমাদের অনেকেই অনেক সময় অনেক টাকা আমরা রোজগার করি, কিন্তু টাকাটা ধরে রাখতে পারি না।
জি স্যার, জি স্যার, না জানার কারণে,
তার কারণ হলো ম্যানেজমেন্টটা না জানার কারণে এবং অপচয় করার কারণে, ভুল রাস্তায় টাকা খরচ করার কারণে, আয়ের থেকে ব্যয় বেশি করার কারণে এই সমস্যাগুলো হয়ে যায়।
জি স্যার, জি স্যার, জি স্যার,
সো সেভিংসটা যদি ঠিক থাকে এবং ম্যানেজমেন্টটা যদি ঠিক থাকে, তাহলে পরে আসলে ভবিষ্যতে আর কোনো সমস্যা হওয়ার কথা না আর কি।
জি স্যার। আমি রিসেন্টলি চিন্তা ভাবনা করছিলাম, আমার কাছে কিছু কিছু টাকা ক্যাশ ছিল, চিন্তা ভাবনা করছিলাম যে একটা বাড়ি করি, কারণ বাড়িটা আগে দরকার।
হুম
পরে যখন আপনার সেশনটা পাই যে না আগে বাড়ি না, আগে নিজের বিজনেস দাঁড় করাইতে হবে, তখন আমার প্রপারলি চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়। আমি বাড়িতে ইট আইনা রাখছিলাম, প্রায় দুই লক্ষ টাকার উপরে ইট আইনা রাখছিলাম, এখন এভাবে আছে, কিন্তু বাড়ির জন্য এখন আর হাত দেয় না, এখন বিজনেসটা নিয়ে আগাইতেছে স্যার।
নো নো, এখন না, এখন না, বাড়ি অনেক পরে, অনেক পরে বাড়ি। একদম লাস্টে এক মিনিটের মধ্যে আপনি যদি কিছু বলতে চান, মনের যে কোনো কথা।
জি স্যার। স্যার আপনি একটা কথা বলেন যে প্রবাসীরা হচ্ছে যে দেশের অক্সিজেন। স্যার আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করতেছি, আপনি তো প্রবাসীদেরকে নিয়ে ব্যাপক কাজ করতেছেন, আমি প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য কাজ করতেছি।
অসাধারণ।
স্যার আমি চেষ্টা করি যে প্রবাসী অনেক হয়রানি হয়, অনেক জায়গায় প্রতারিত হয়, স্যার ওই দিকটা থেকে কীভাবে তারা প্রতারিত না হয়, কীভাবে সেফ থাকতে পারে ওই জায়গাটার মধ্যে কাজ করার জন্য, বিশ্বাসটা বিশ্বাস যে ওই জায়গাটা তৈরি করার জন্য আলহামদুলিল্লাহ বিশ্বাস আছে বিধায় আমি ফাউন্ড এখন টিকে আছি, কারণ আমাদের যে একটা সেক্টর, হ্যাঁ বিশ্বাস, জি
বিশ্বাসের জায়গাটাতে আপনি হুম বিজনেসের পুঁজি কিন্তু এটা বিশ্বাস, হ্যাঁ, তাতে করে রিপিট কাস্টমার তৈরি হয়।
জি স্যার, আমার কাস্টমার এভাবে তৈরি হয়েছে যে একটা মানুষ একটা সার্ভিস নিয়েছে, নেওয়ার পরে এটা ভালো হয়েছে, ভালো পাইছে, তারপর সে তো আসলো আসলোই, তার সাথে আরো দশজন নিয়ে আসছে, এভাবে আমার নেটওয়ার্কিংটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ছড়াই গেছে আলহামদুলিল্লাহ স্যার।
হুম, অসাধারণ, অসাধারণ।